পৃথিবীর মধ্যে 18,000 মখলুকাত আছে, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে সম্মানী মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। ইনসান যারা আছে তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকবো, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এই দাম থাকবো। সুবহানাল্লাহ। আজ আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তলে বিদায় নিব, মারা যাইব। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, বান্দা বান্দিরে, এই জমিনও তোমরা আছো, একদিন দুনিয়া তলে বিদায় নিবাই। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, এই জমিন তলে তোমরা একদিন বিদায় নিবাই। সুম্মা ইন্না ইলাইকুম ইয়াউমা সুম্মা ইন্না ইলাই ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। ও বান্দারে, আবার আমি আল্লাহ কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও তোমরা রে আমি আল্লাহ মানুষ বানাইয়া তুলিম। হও না সুবহানাল্লাহ। এটা আমরা বিশ্বাস আছে নি সাহাবগর যে আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, আর কিয়ামতের দিন আমরা আবার এই দুনিয়ার জমিন তলে অন্ধকার কবর তলে আবার কিয়ামতের ময়দানও আমরা উঠিমু, উঠিমু না পঞ্চায় উঠিমু। আল্লাহ সুন্দরভাবে হইতা আবার সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ কিয়ামতের ময়দানও আবার ও জমিন তলে আমরা রে আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দানও তুলিবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও হাসরের ময়দানে যখন মানুষ বাইরে হইবা, এই ময়দানে হাসরের অবস্থাটা কিরকম হইব সাহাব? বড় ভয়ঙ্কর। দুনিয়ায় 50,000 বছরে হাসরের মাঠের একদিন হইব, হাসরের মাঠের একদিন হইব দুনিয়ায় 50,000 বছরের সমান। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ শুধু তার ইবাদতের জন্য আমরা বানাইছে। আল্লাহ ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই জমিনও আমি জিন্নাত আর ইনসানরে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিনে যদি বান্দা ভালো আমল করিয়া যাও, আপনার দুনিয়ার জীবন, আল্লাহ কবরের জীবন, আখিরাতের জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। বর্তমানে আমরা দুনিয়ার জমিনে আছি, একদিন আমরা মারা যাইব, অন্ধকার কবর যাইব। বন্দা কবর যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে বরজখ। সেটার নাম আলমে বরজখ। আর কিয়ামতের পরে, কিয়ামতের পরে যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে আখিরাত। এর জন্য আমার বুজুর্গণ, আলমে বরজখ, আলমে আখিরাত যদি আমরা শান্তি মনে থাকতে চাই, যদি বালা হালতে থাকতে চাই, তাহলে জমিনের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর ভয় আমার দিলে রাখা লাগবো, আল্লাহর ডর আমার দিলের মধ্যে আনা লাগবো। বন্দা, তোমার জীবন তোমার জন্য উজালা হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা আমি আল্লাহরে ভয় করিলাও, আমি আল্লাহরে তোমরা ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আছে এই সত্যবাদীগণের সঙ্গে তোমরা চলাফেরা করো। অর্থাৎ ভালো মানুষ ওলামায়ে কেরামের লগে চলাফেরা করো, ওলি আল্লাহর লগে তুমি সম্পর্ক লাগাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ নেককার ইমানদার মুমিন মুসলমান যারা আছে, আল্লাহর মায়ার বান্দা যারা আছে, তাদের সঙ্গে জমিনে তোমরা চলাফেরা করো। আমি আল্লাহ তোমাদের আখিরাতের জীবন, আমি আল্লাহ তোমাদের জন্য কামিয়াবি জীবন বানাইব। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, ভালো মানুষের লগে। এর জন্য আমার বুজুর্গণ গুলিস্তা বুস্তা কিতাবের মধ্যে আনয় হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ফরমায়, সোহবতে সালি তেরা সালে কোন, সোহবতে তালে তেরা তালে কোন। যদি মানুষ জমিন ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই ভালো মানুষের লগে তোমার হাসর করবা। সোহবতে তালে তেরা তালে কোন। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ মানুষের লগে তোমার হাসর করিলাইবা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল ওয়াবুদুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত। সিন্নি হয়ে গেলে একবার বাটে নিচিন্তা দেখছেন ইচ্ছা সিন্নির কি পরিমাণ অ্যাকশন বুঝবাইছেন?
খালি হয়ে গেল।
বাবা কত সময় দারুণ খিচুড়িয়ে ডাট্টা করে রাখছে। আল্লাহ হেফাজত করে। হইলা খাদা কোষ বাদে খদা কোষ হয় বাঁচিলে Nazrul Islam ভাই ঠিক আছে না? খানিও তো হইতো, খানি না হইলে যদি মধ্যপ্রদেশ ভূমিকম্প থাকে এটা আজে খামাই বলে যায়। ও যে এখন আপনার কত জুত করিয়া মধ্যপ্রদেশ ঠান্ডা, বাড়িতে গিয়ে আপনার ফিল্টার তনে জল খাইয়া ঠিক আছে, ঠিক আছে। আপনারা আমার লগে কিছু মাতিবা, মাতিবা না জি মাতিবা না, মাতিলে খামাইতো না। ও যারা আসেন এরাও ঠিক আছে নইব, এখানে প্যাসেঞ্জার কম না আইবা, এরা কিছু জরুরতও গেছেন না, দূরের যারা আসেন তো আসেন, এরা যাইতা না তো সুস্থ।
আগে আয়ো।
আর কিছু মানুষ জরুরত গেছেন, বহু লম্বা সময় বয়াত আসলাম, এর কারণে জরুরত আছে। এর বাদে আপনারা সিন্নি বাটিছেন, পানি দিছেন না, এরা যে গলা মুড়িতরা ই মুসিবত খেল হইতে ও ভাই গিয়া তো পানিও খাইয়া আইতে না। ও না, এটা তো বারোর দুমা বাড়ে যাইত, এগু যার যেগু আছে এগু চলতো, বুঝেছে চলতো। এর কারণে কিছু আমার বা খেয়াল করে কলে না, কিছু আমার বা খেয়াল করা লাগবো। আর মানুষ তো এখানে কম নাই, হাদামাটা বন্দর এক প্যান্ডেলের মানুষ এখনো আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ হায়াত দেন। এই জমিনও আমরা বালা মানুষের লগে চলাফেরা করতাম। ওলামাই কেরাম হল হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরার লগে আপনি উঠা বসা করতাম। বালা মানুষের লগে রইলে লাভ হইব, বাদ মানুষের লগে রইলে এরার লগে আপনার হাসর হইব। এই জমিনও আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছেন, করছেন না? দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় জমিনও কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে চিন্তা করো, ও আল্লাহ জমিনও আপনারে 60 বছরের জীবন দান করাইলা, 40 বছরের জীবন পাইলাই, 40 বছরের পাইলাই, 80 বছরের জীবন জমিন পাইলাই, একটা দিন জমিন চশমা লাগানির প্রয়োজন হইছে না। এলা মানুষ আছেন না? আল্লাহ কত মায়া করি আমরা রাখছে, কিন্তু বন্দায় যদি তার চকুর যদি শুকরিয়া আদায় করে সারা জীবন বরবাদ হয়ে যাইব, এর বাদেও কিন্তু তার চকুর শুকরিয়া আদায় করা সম্ভব হইত না। এর কারণে আমার বুজুর্গ, কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দানে বাইর হইবাই, সেই হাসরের ময়দান আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নাই। সম্ভব আছে নি? আল্লাহর দয়া লাগবো। নমাজ পড়িয়া খুব এটা বেহেশত যাইবা, আল্লাহ যদি মায়া করেন না আর আল্লাহ যদি দয়া করেন না, কোনো বেটার ক্ষমতা নাই কিয়ামতের ময়দানে বেহেশত যাইতা পারবা না। এর কারণে আমার বুজুর্গ, এই জমিন আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আল্লাহ রাব্বুল আলামিন হইলাম মাফ করে দেনওয়ালা জাত। বন্দায় জমিন যদি পাহাড়ের মতন গুনাহ করিয়া যায় আর আল্লাহর দরবার যদি তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ জমিন তওবাকারীরে বড় পছন্দ করে, বড় বালা পায়। আমরা তওবা করে নিসাব বল। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা। ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছে, আমার মায়ার বান্দা বান্দি যারা, এরারে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্য খাম গুনার খাম পাপ কাজের মধ্যে লিপ্ত রইছে, আলা আনফুসিহিম, তাদের নফসের উপর জুলুম অত্যাচার করে লাইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হইত না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাই। কও না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরা হইলাম? দেখি আপনারা কোন চাই এই জমিনের সারাতনে আকলমন মানুষকে আমরা কইমু না নিয়ম করে পাঁচজন ছেলে, দুইজন চাকরি ধরাই লইছেন বেটা শিয়ান, আরো দুইজন রে ব্যবসার খারবারও দিছেন, আরেকজন রে টুকটুকি বেটায় লইয়া দিলাইছে। ই বেটার মতন আকলমন মানুষ আর জমিন কেউ নাই।
ওটা নানি উদাহরণ জি, যে সন্তানাদের খামো লাগাইছে না, ই দাঁড়ে দিও না। আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল আকলমন্দ, ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণের কথারে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি করে মৌতরে ইয়াদ করে, ও মানুষ হইল জমিনের মধ্যে আকলমন্দ। বলুন সুবহানাল্লাহ। বাইরে জোয়ান একটা বারে চিন্তা করো, আল্লাহ জমিন আমরা পাঠাইছেন তান ইবাদতের জন্য। বন্দা একদিন আমরা দুনিয়া তোরে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না, একদিন আমরা দুনিয়া তোরে মারা যাইব, কিন্তু সে কোন সময় কোন জায়গায় মারা যাইবাই এই জমিন কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? আমি Nazrul Islam খানও মারা যাইব, আমি হওয়া সম্ভব নাই। আপনারা খে খানও মারা যাইবাই, কোনো মানুষে হওয়া সম্ভব হইত নাই। কোন কারণে? বাইরে মানুষের শরীরের মধ্যে যে জায়গার মাটি শরীরের সঙ্গে মিক্স আছে রে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মন হবে না। আমার বুজুর্গ, আপনারা হাইলাকান্দি 11 নম্বর ওয়ার্ডের মানুষ, খেও হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে মানুষ মারা যায়, মরণ নানি মানুষ, কোন সময় মানুষের মরণ হয়ে যায়। কোন মানুষের জ্বর গুঙ্গুর মেডিকেল কলেজে মারা যায়, কোন মানুষ শিলং গ্রিমস হসপিটালের মধ্যে মারা যায়, কোন মানুষ গুয়াহাটি এপলের মধ্যে মারা যায়। আওলাদ হলে জমিন আফসোস করো, ও বাবা যদি শিলং নিতাম না তাহলে হয়তো জমিন আরো কয়দিন বাঁচিলাই হইন না। অথবা মেডিকেল তলে যদি আমরা গুয়াহাটি নিতাম কি মনে হয় আমার বাপ আরো কয়দিন বাঁচিল হলো না। কথাটা এখানে হাসান সন্তানাদি আফসোস করে বা বাবাই আফসোস করেন, হায় রে হায়, লাগতে লাগলে আমি জমিন আরো বেশি নিলাম মানে, কিন্তু আমার ছেলেরে আমি উন্নত মানের চিকিৎসা করাইয়া বাঁচাইলাম মানে না। আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইব। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইব।
আমার বুজুর্গ, মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম হওয়ার আগে 60 জন ফেরেশতা তোমার সামনে আইবা। একজনে আইয়া জানাইবা, ও বান্দা, আল্লাহ তোমার রিজিকের জিম্মাদারি আমারে দিয়া দিছিলাম, বান্দা আমি আজকে পৃথিবীর পূর্ব তলে পশ্চিম পর্যন্ত দৌড়াইলাম, উত্তর তনে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবী আমি তালাশ করলাম, বন্দা তোমার আনিয়ে খানি দিবার মতো একটা দানা আমি জমিনও পাইলাম না। বন্দা সবর করিলাম, তোমার রিজেক উঠে গেছে, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তলে মারা যাইবা। ফিরিস্তায় সুসংবাদ দেয়, মানুষ যখন মারা যায় এই মুহূর্তে আইয়া কইবা যে বন্দা, আমি তোমার রিজেকের জিম্মাদারিতে আসলাম, সারা পৃথিবী দৌড়াইছি, কোনো জায়গা তোমার লাগি একটা দানা পাইছি না। এটা এখন যাই হাইলাকান্দি যত কারবারি আছেন ভুসিমালার দোকান, এটা সারা হাইলাকান্দি চাউল শেষ হয়ে গেছে, গুদাম আছে না, এফসিআই গুদাম আছে না। এখন কোন দোকানের চাউল, কোন গুদামর চাউল আপনার ফেটো যাইব, আপনার রিজেক আছে, কোনো মানুষে হইতে পারতো না, পারবো নি? পারতো না। ফিরিস্তা হইবা, বন্দা তুমি ডরাইও না, ভয় করিও না, সারা পৃথিবী আমি ঘুরিলাম, তোমার খাওয়াইবার মতন একটা দানা আমি পাইলাম না, গতিকে তুমি শান্তি হয়ে যাও, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তুমি বিদায় নিবা। তখন মানুষের মনে কি হইব হইছে জি? আমার বুজুর্গ, আরেকজন ফিরিস্তা সামনে আইয়া জানাইবা, ও বন্দা, তুমি যখন জমিনের মধ্যে জল খাইতাই, জমিনের মধ্যে পানি খাইতাই, আল্লাহ পানির জন্য আমারে নিযুক্তি করিয়া দিছিলাম, বন্দা তামাম পৃথিবী দৌড়াইলাম, নদ নদী সাগর আমি তালাশ করলাম, তোমার খাওয়াইবার জন্য একটা পানির ফুটা আমি পাইলাম না। বন্দা সবর করিলাম, তোমার পানি জমিন নাই, এই দুনিয়ার জমিন তলে তুমি বিদায় নিবা। আফসোস লাগে বাইরে, এই সময় মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, মানুষ যখন জমিনের মধ্যে মুসিবতের মধ্যে পড়ে, তখন মানুষের মন আপনার দুর্বল হয়ে যায়। ওই নানি বাইরে সব সময় মন দুর্বল করিও, আল্লাহর দরবারও খালিস নিয়তে দোয়া করিও, আল্লাহর দরবারও খান দিও, আল্লাহ তোমার কন্দরে কবুল করে লইবা, কোনো বেড়া নাই। মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষে চিন্তা করে, আমার যে বেমার হইছে রে, এই বেমার যদি জমিন কমে না, তাহলে কিছুদিনের ভিতরে আমি জমিন তলে বিদায় নিব। বাইরে জোয়ান, অনেক জোয়ানে জমিনের মধ্যে হয়, আমার 25 বছর হইছে, 40 বছরের বয়স হইছে, আমি আগে দিয়ে জমিন আল্লাহর ইবাদত করব। বাইরে জোয়ান, একটা বার জমিনের চক্ষু বুঝিয়ে দেখো, তোমার মতো হাইলাকান্দি জেলা হাজার হাজার যুবক আইজ অন্ধকার কবরের নিচে আছো। আল্লাহর বান্দা কবর গেছে, আপনি কোন সময় যাইবাই কোনো মানুষের হওয়া সম্ভব নয়। কবর যাওয়ার আগে কবরের সামান জুত করা লাগবো। কি করা লাগবো? সামান জুত করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহরে ডরাইতে লাগবো, আল্লাহরে ভয় করতে লাগবো। যে মানুষ আল্লাহরে ডরাইবো, আল্লাহর বান্দায় জমিনে গুনার কাম করতো না। করবো নি চাপ বল। যে মানুষ জমিন আল্লাহ ডরায়, যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিনে কোনো সময় সুদর কারবার করতো নাই। যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিনের মধ্যে মদ্যপান করতো নাই। যে বান্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত করব, বালা মানুষের লগে চলাফেরা করব। এই ভালো আমলের কারণে আল্লাহ বান্দার অভাব অনটন জমিন সরাই দিলাইবা। ভালো আমলের কারণে মানুষ আগাইতে পারে। রাসূলুল্লাহ ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোটরে মায়া করলো না, মহব্বত করলো না, আদর করলো না, সে কিন্তু আমার নীতির ভিতরে না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা, আর যে তার বয়সতনে বড়রে সম্মান করলো না, তাজিম করলো না, সে কিন্তু আমার নীতির মধ্যে নাই। ফালাইসা মিন্না, সে আমার নীতির ভিতরে নাই। এর কারণে আমরা বয়সে ছোট যারা আছেন আমার তনে, আমি এরার লগে মাতিতে সুন্দর ভাষায় মাতিতামে মনাও দিগিয়া ওলান আলী চাবল। আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর আখলাক দেখে মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আজ আমার মুখতনে খালি তেতই বার হইব হয় না কোনো কোনো মানে গরো যাই না সইন কইন যে তো আপনার জন্মর বাদে মানে মুখ তেতইরা সার দিছিলা বলে কেন কইলা খেনে? বলে চিনি না হইয়া দৌড় মানে তেতই দিছেন বলে খেনে। বলে তুমি যে মাতো খালি মুখে দি তেতই বারো। আচ্ছা হোসাই মাটিতে তেতই বার হয়, তেতই লাগানো বেখা বেখা মাতো লাইন বার হয়। এর কারণে বেটিতেও যাতে পারেন না। আমরা দয়া করিয়া আমরা জবান দিয়ে আমরা কন্ট্রোল করতাম। কিটা করতাম?